ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং সরকারি সম্পত্তি রক্ষায় সকলকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি দেশের অর্থনীতি প্রশাসন ও সার লক্ষ্যে সকলকে কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানান ছাত্র নেতৃবৃন্দ ও শিক্ষকদের সাথে আলোচনা সাপেক্ষে অতি শীঘ্রই শিক্ষা প্রতিষ্ঠানগুলো গুলি খুলে দেওয়া হবে এছাড়া যারা হত্যা ও সহিংসতার সাথে জড়িত নিরপেক্ষ তদন্তের মাধ্যমে তাদেরকে আইনের আওতায় আনা হবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান অনুযায়ী বিলম্বে বর্তমান সংসদ বিযুক্ত করা হবে দেশের সকল অফিস আদালত আগে আগামীকাল থেকে স্বাভাবিকভাবেই চলবে প্রিয় দেশবাসী আসুন আমরা দেশকে বাঁচাতে একযোগে কাজ করি পারস্পরিক হিংসা বিদ্বেষ ভুলে ও প্রতিহিংসার ঊর্ধ্বে উঠে দেশকে এগিয়ে নিতে নিজ নিজ অবস্থান থেকে ভূমিকা রাখার জন্য আমি বিনয়ের সাথে আপনাদের প্রতি অনুরোধ করছি একটি সুন্দর ও সোনালী ভবিষ্যতের প্রত্যাশায় আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ মহান আল্লাহ আমাদের সহায়ক হন খোদা হাফেজ বাংলাদেশ চিরজীবী হোক